সুপ্রিয় দর্শক বন্ধু, হ্যাঁ, আজ আমি আপনাদের জানাবো কীভাবে মাথা ব্যথা মানেই মাইগ্রেন নয় এর বিস্তারিত। তো তার আগে বলে নিই, মাথা ব্যথা হলে আপনারা এলোমেলো কোনো ওষুধ খাবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত বাড়তি কোনো ওষুধ খাবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। মাথা ব্যথা থাকলেই মাথা ব্যথা হবেই, মাথা থাকলেই মাথা ব্যথা হবেই, স্বস্তি সিদ্ধ এ কথা আমরা যুগ যুগ ধরে শুনে আসছি। আমাদের কম বেশি মাথা ব্যথা হয়ে থাকে। অনেকেরই বেশি দুশ্চিন্তার কারণে মাথা ব্যথা শুরু হয়, আবার কিছুক্ষণ পর এমনিতে ভালো হয়ে যায়। এ ধরনের মাথা ব্যথাই সবচেয়ে বেশি হয়ে থাকে। তবে আমাদের মধ্যে অনেকেই আছে যারা দীর্ঘদিন দীর্ঘ সময় এ মাথা ব্যথা করে। আমাদের আমার দেখা বেশিরভাগ মানুষই তাদের ওই মাথা ব্যথাকে মাইগ্রেন হিসেবে ব্যবহৃত করে থাকেন। মাইগ্রেন অবশ্য দীর্ঘদিন মাথা ব্যথার একটি বড় কারণ, তবে অনেক সময় অনেক কারণ রয়েছে যা বেশিরভাগই ঠিকভাবে খেয়াল করা যায় না। এদের মধ্যে বেশিরভাগ কারণটি দৃষ্টি এড়িয়ে তা সার্ভাইকোলজি মূলক। এই ধরনের মাথা ব্যথার উৎস হলে ঘাড় থেকে উৎপত্তি হওয়া নার্ভ। সাধারণত ঘাড় থেকে উৎপত্তি হওয়া আটটি নার্ভের মধ্যে প্রথম তিনটিতে যদি কোনো রকম চাপ সৃষ্টি হয় তাহলে সৃষ্ট মাথা ব্যথা ছড়িয়ে পড়ে। এই ধরনের ব্যাখ্যার ক্ষেত্রে ঘাড়ের ব্যথা থাকতে পারে, সেই সাথে ঘাড় বিভিন্ন দিকে নাড়ালে মাথা ব্যথা তারতম্য ঘটতে পারে। এখন আমরা আলোচনা করব ঘাড়ের নার্ভে অনেক সময় সৃষ্টি হয়, চাপের সৃষ্টি হয়। তাদের মেরুদণ্ডের মাঝখান দিকে দিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত স্নায়ু রজ্জু বা স্পাইনাল কর্ড নেমে আসে। এই স্পাইনাল কর্ড মস্তিষ্ক থেকে বিভিন্ন নির্দেশনা বিভিন্ন শাখা নার্ভের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশ পরিবহন করে। আবার শরীরে শরীরের বিভিন্ন তথ্য ও ও অসুবিধা কথা মস্তিষ্কে পৌঁছে দেয়। স্পাইনাল কর্ড থেকে তৈরি হয় এই শাখা নার্ভগুলোকে বলা হয় স্পাইনাল নার্ভ। ঘাড় থেকে এই স্পাইনাল নার্ভ যখন বের হয় তা মেরুদণ্ডের বিভিন্ন জটিল কাঠামো ভেদ করে বাইরে বের হয়ে আসে। এবার বের হয়ে আসার সময় মেরুদণ্ডের বিভিন্ন অংশে যেমন।
ডিস্ক, লিগমেন্ট, মাসলের সাথে চাপের ব্যথা উৎপত্তি হয়। এখানে ঘাড় থেকে উৎপত্তি হওয়া আটটি নার্ভের মধ্যে ব্যথা অনুভব করি। কেন এই নার্ভগুলো চাপ সৃষ্টি হতে পারে অনেক সময় নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না। তবে অনেক ক্ষেত্রে বাস, রিকশার ঝাঁকুনির ফলে ঘাড়ের ডিস্কে সামান্য সরে গিয়ে নার্ভ চলে চাপ দিতে থাকে। আর বয়সের জন্য অনেকের মেরুদণ্ড হাড় ক্ষয় গিয়ে অথবা অবাঞ্ছিতভাবে বৃদ্ধি পেয়ে নার্ভের সৃষ্টি হতে পারে। অনেকের কাজের ধরন এমনিতেই দীর্ঘ সময় নিচের দিকে তাকিয়ে কাজ করতে হয়, দীর্ঘ সময় কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার, ডেস্ক জব ইত্যাদি। এ ধরনের পেশাজীবীদের ডেস্ক বেশি থাকে বেশি থাকে সচেতনতার অভাবে। তাই আপনার যদি দীর্ঘ দীর্ঘদিন মাথা ব্যথা, সেই সাথে ঘাড় ব্যথা এবং অনেক ঘাড়ের নাড়াচাড়ার সাথে ব্যথার তারতম্য হয়, তবে প্রাথমিকভাবে ধরে নেওয়া যায় যে আপনি সার্ভাইকাল হেডেক রয়েছে। তবে এটা নির্ণয় করার জন্য বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে। চিকিৎসা অনেক সময় মাসলের রিল্যাক্সেন্ট, তারপরে অ্যানালজেসিক ব্যথানাশক খেলে ধীরে ধীরে সরে সেরে যেতে পারে। তবে নার্ভের উপর চাপ যদি বেশি হয় তবে নার্ভের উপর চাপ যদি হয়ে থাকে, তবে সেই চাপ সরানোর জন্য আপনাকে কিছু বিশেষ ধরনের ফিজিওথেরাপি দিতে হবে, থেরাপি এক্সপার্টদের ইত্যাদি তৈরি ইত্যাদি প্রয়োজন হতে পারে। যদি আপনার সমস্যার কারণে ধরনের কনজারভেটিভ ট্রিটমেন্ট না যায়, তবে সার্জারি করে সেই চাপ সরানোর ব্যবস্থা করা যেতে পারে। আশা করি ঘাড়ের ব্যথা, দীর্ঘদিন মাথা ব্যথা, মাইগ্রেন নিয়ে হতাশায় ভুগবেন না। নিয়মিত চিকিৎসা করে সার্ভিকাল হেডেক পুরোপুরি ভালো হন। লেখক পরিচিতি doctor Osman Gani, S M C neuro, Belgium, B P T D U neuro rehab ও পেইন স্পেশালিস্ট থেরাপিস্ট। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং করুন, শেয়ার করুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।